আব্বা টেয়া দাও।
কি আর টেহা?
বে পিকনিক যাইতাছে, আমিও যাইয়াম, টেয়া দোন লাগবো।
কাম করে বাসি না, খালি টেহা আসাস না, কাম করস না কিছু, টেহা কি বলতে ফুটকি দেয় নাকি?
কি কাম করুন লাগে কোন দেখি, সব করে একবার বললে অ্যালবাম পিকনিক টেয়া লাগবো, তেও তেও টেয়া দিউনি লাগবো, পিকনিক যাই আমি।
কাম করবি যাও না, তাঙ্গর ওই কাশি ক্ষেতটা আছে ওটা বাচ্চা থয়ে গা, পরে টেহা লয়ে যাইস।
আচ্ছা যাইতাছি, ও অনেক বাইতে যাই পারবাম, ও অনেক এক ঘন্টা খেত বাইতে থয়ে যাইতাম না, কয় মিনিট লাগবো? কোন খেতটা আম করে তত চিন্তাছি না। ইনো একটা চাচা যায় আছে, চাচারে জিজ্ঞেস করি খেত কোন নাং করে। ও চাচা,
কি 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 হইছে?
আঙ্গু কাশি খেতটা কোনটা চিনুন?
হ, খেত তো চিনি।
কোনটা কোনটা?
এই যে এটা তোমার খেত, এই যে এটা।
দৌড় দা, কয় মিনিট রে কাম, এত সহজ কাম, কামটা কই রে রে আমগা পিকনিক।
কর কর কাম কর।
A few moments later.
বলদার যে খেত বাসপার পড়াইলাম কি মেন করছে তাই একটু দেখে গিয়া। সেটা তো বলদা কি মেন বাঁচতাছে। তুই এই খেতে কি করস?
কে বা খেত বাঁচতাছি, সুন্দর হইতাছে না?
তুই কার খেত বাঁচতাছ? এটা রাঙ্গর খেত?
এই চাচা তো দেখাই দিল এটা আঙ্গুর খেত।
বলদার বাচ্চা, এটা হেয়ার খেত, তোরে বাল দিয়া বাঁচাই দিছে।
ওই খারো খারো খারো।